নমস্কার বন্ধুরা, আমি মৌ। golpo pothik চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলটিতে গল্প শুনতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন। আমার আজকের নিবেদন হলো সীমান্তের ডাক বাংলো, ধীরেন্দ্রলাল ধরের লেখা। ঘুরতে ঘুরতে এসে পড়লাম পশ্চিমের এক নামকরা শহরে। স্টেশনেই পুলিশ অফিসার দেবেশের সঙ্গে দেখা। কলেজের পোস্ট গ্র্যাজুয়েট অবধি সহপাঠী। বলল, একা লোক কোথায় যাবে, চলো আমার কোয়ার্টার্সে। দেবেশ এখনকার মহকুমার কর্তা, থানার সঙ্গে লাগোয়া কোয়ার্টার্স। বললাম, কারো বাড়িতে থাকার চেয়ে ডাক বাংলোয় থাকাটা আমি পছন্দ করি। কারো মুখ চেয়ে চলতে হয় না, নিজের খুশি মতোই চলাফেরা করতে পারি। কিন্তু এখনকার ডাক বাংলোয় তুমি একা থাকতে পারবেই না। একা কেন? দারোয়ান তো আছে। দারোয়ান সেখানে রাতে থাকে না, বলে ভূতের উপদ্রব আছে, রাতে ঘুমও হয় না। ভূত? হ্যাঁ, রাতে সেখানে ভূত দেখা যায়। তুমি ভূতে বিশ্বাস করো? কখনো তো চাক্ষুষ দেখিনি, তবে দেখলে বিশ্বাস হবে। যে দেখেছে সেই সুরেনবাবুর সঙ্গে মোলাকাত করিয়ে দেব। সে পরপর তিন রাত ওখানে ভূত দেখেছে, তারপর ডাকবাংলো ছেড়ে চলে এসেছে। এখন হোটেলেই আছে, এক্ষুনি অফিসে আসবে। সামনেই ব্যাংকে চাকরি করে, ব্রাঞ্চ ম্যানেজার। বেলা দুটোয় ব্যাংক বন্ধ হলো। দশ মিনিটের মধ্যে এক যুবক এসে দাঁড়ালো থানার আপিস ঘরে। বলল, স্যার আমাকে ডেকেছেন? যুবকের বয়স বছর তিরিশের কম, স্বাস্থ্যবান। দেবেশবাবু বললেন, বসো, আমার এই অধ্যাপক বন্ধুটি তোমার সঙ্গে আলাপ করতে চান।
যুবক আমাকে একটা নমস্কার করে সামনের চেয়ারে বসে। দেবেশবাবু বললেন, ডাক বাংলোয় পরপর তিন দিন তুমি যে ভূত দেখছ, ইনি সেই কথাটাই তোমার মুখ থেকে শুনতে চান। তোমার পরিচয় একে আমি আগেই বলেছি, সুরেন সেন, এখনকার স্টেট ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, আর ইনি আমার সহপাঠী, কলকাতার বিদ্যাসাগর কলেজের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক শশাঙ্ক চন্দর। সুরেনবাবু কথা শুরু করলেন, ভূত আছে বলে আমি কোনোদিনও বিশ্বাস করিনি, নিয়মিত ব্যায়ামও করি, দুর্বল মানুষ আমি নই, কিন্তু এখানে তিন রাতেই আমি রীতিমতো ভয় পেয়ে গেছি। ডাকবাংলো ছেড়ে হোটেলে গিয়ে উঠেছি। ইতিমধ্যে কফি ও কেকও এসে গেল। কফিতে চুমুক দিয়ে সুরেন বলল, আমি এখানে নতুন লোক, সবে বদলি হয়ে এসেছি। রাতে খাওয়া দাওয়া করে শুয়েছি। নতুন জায়গা, একটা অস্বস্তি লাগে। তবে সারাদিন ট্রেন জার্নিতে শরীর ক্লান্ত ছিল, কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ এক সময় ঘুমটা ভেঙে গেল। জানলা দিয়ে ঘরে চাঁদের আলো এসে পড়েছে। সেই আলোয় দেখি একটি মানুষ আমার খাটের পাশে পায়ের দিকে দাঁড়িয়ে আছে। ভাবলাম দারোয়ান। বললাম, কি চাই? কোনো সাড়া না পেয়ে ভালো করে চোখ মেলে দেখি অচেনা মানুষ, চোর নাকি? তখনই বিছানার ওপরে উঠে বসলাম। অমনি মানুষটি মিলিয়ে গেল। লাইট জ্বালালাম, ঘর খালি। হাতে হাত ঘড়ি বাঁধাই ছিল। দেখলাম রাত তখন দুটো। খানিক চুপ করে বসে রইলাম, তারপর আবার আলো নিভিয়ে শুয়ে পড়লাম। ঘরের দরজা যখন ঠিকমতো বন্ধ আছে তখন ভয়ের কিছু নেই। দেখতে দেখতে আবার ঘুমিয়ে পড়লাম।
পরপর রাতে আবার ঘুম ভেঙে গেল। কে যেন আমার ঘরের দরজায় ঠক ঠক করছে। খানিক শুনলাম, না ভুল নয়। বিছানা ছেড়ে উঠলাম, আলো জ্বালালাম না। টর্চটা হাতে নিয়ে সন্তর্পণে দরজা খুলে ফেললাম। সত্যি দরজার সামনে একটা লোক দাঁড়িয়ে আছে। কে? কোনো সাড়া নেই। আবার বললাম, কে? সাড়া পেলাম না। এবার ভয় পেলাম। হাতের টর্চ জ্বালালাম। চার ব্যাটারির জোরালো টর্চ। সেই আলোয় মানুষটা সামনের দেয়ালের সঙ্গে মিলিয়ে গেল। তাড়াতাড়ি করে ঢুকে দরজাটা বন্ধ করলাম। এবার ঘরে লাইট জ্বালালাম। ঘর ফাঁকা। আলো নিভিয়ে শুয়ে পড়লাম, কিন্তু সহজে ঘুম এলো না। সকালে ভাবলাম দারোয়ানকে কিছু বলবো কিনা। তারপর ঠিক করলাম আর একটা রাত দেখব, বারবার তিনবার। সেদিন আপিস থেকে একখান খেলাধুলোর পত্রিকা জোগাড় করেছিলাম। খাওয়ার দাওয়ারের পর কাগজখানা নিয়ে শুয়ে পড়লাম। গাটা ছমছম করছিল। কাগজখানায় মন দেওয়ার চেষ্টা করলাম। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। সহসা সশব্দে জানলা খোলায় ঘুম ভেঙে গেল। ঘর অন্ধকার। মনে পড়ল আলো তো নেভায়নি, তাহলে লোডশেডিং চলছে। কিন্তু জানলা তো খোলাই ছিল, আবার জানলা খোলার আওয়াজ হলো কেন? তারপরই বন্ধ দরজায় শব্দ হলো, খট খট খট। অন্ধকার ঘরে মানুষের ছায়া দেখা দিল। সত্যি এবার ভয় পেলাম। চুপ করে বিছানায় পড়ে রইলাম।
ঠিক কটার সময় জানি না। দরজায় আর একবার জোরে শব্দ করে ছায়া মিলিয়ে গেল। বারান্দায় মানুষ চলে যাওয়ার পায়ের শব্দ শুনলাম। বেশ কিছুক্ষণ চুপচাপ পড়ে রইলাম। তখনই ঠিক করে ফেললাম, সকাল হলেই সবার আগে এই বাড়ি ছাড়ব। সকালে হোটেলে চলে গেলাম। শুধু দেবেশবাবুকে সব কথাটা বলে গেলাম। বললাম, দারোয়ানকে কিছু বলেননি? খানিকটা সংক্ষেপে বলেছি। সে বলল, রাতে এখানে নানা রকম আওয়াজ হয় বাবুজি, আমরা ঘর থেকে বেরোই না। ভূতের সঙ্গে কি মানুষ পারে? বললাম, তিন রাত ছিলেন, তিন রাত্রেই ভূতের দেখা পেয়েছেন। আমি জীবনে ভূত দেখিনি, আমার তো বেজায় কৌতূহল হচ্ছে। আমি দু এক রাত থেকে দেখব, সাহস থাকলে দেখতে পারেন। একজন সঙ্গী থাকলে ভালো হয়। সঙ্গী আবার কোথায় পাবো? থাকলে আমি একাই থাকব, পাশে দারোয়ান তো আছেই। দেবেশ বলল, যদি চাও তো আমি একজন সিপাইকে দিতে পারি। বললাম, দরকার নেই, আজ রাতে আমি ওখানে একাই থাকব। তখনই দারোয়ানকে একবার ডেকে পাঠালাম। জিজ্ঞাসা করলাম, কতদিন এখানে আছো? তা বছর পাঁচ সাত হবে, এই বাংলো তৈরি হওয়ার পর থেকে। এখানে এই ভূতের উপদ্রব কি তখন থেকেই? এটা শুরু হয়েছে বাবু পাঁচ ছ মাস। এখানে ওই সামনের পথের ওপর একজন নেপালি খুন হয়, তারপর থেকেই এই বাড়িতে এই উপদ্রব। বাড়িতে কি রাতে ভূত ঘুরে বেড়ায়? তা জানি না বাবু, তবে রাত বারোটার পর পায়ের আওয়াজ পাওয়া যায়। কোনো কোনো রাতে দরজায় ধাক্কাও দেয়, ডাকে দারোয়ান, দারোয়ান দরজা খোল। আমি কিন্তু বাবু আজ অবধি ঘর থেকে একবারও বেরোইনি।
বুঝেছি। যাক, আজ রাতে আমি ওখানেই থাকব, একটু সজাগ থেকো। রাতে যদি ডাকি তো সাড়া দিও। দারোয়ান মাথা নেড়ে বিদায় নিল। দেবেশ, নেপাল সীমান্ত এখান থেকে কত দূর? পাঁচ ছ মাইল। অন্ধকার ঘরে চুপচাপ পড়ে আছি। খানিক ঘুমিয়েছিলাম। দরজায় নক করার শব্দে ঘুম ভাঙল। কোনো সাড়া দিলাম না। খোলা জানলাতেই খটখট আওয়াজ হলো, যেন জানলাটা আবার খোলা হলো। জানলার সামনে দেওয়ালের গায়ে দেখা দিল এক কঙ্কালের ছায়া। ভয় হলো, কৌতূহল হলো। ভালো করে তাকালাম, ভূত দেখছি। ভালো করে দেখিইনি। কঙ্কালটা একটু নড়ল চড়ল, তারপর মিলিয়ে গেল। এবার বারান্দায় পায়ের শব্দ পেলাম। দরজায় দুবার কে ধাক্কা দিল, তারপর চলে গেল। কয়েক মিনিট চুপ করে পড়ে রইলাম। তারপর বিছনা ছেড়ে উঠলাম। সন্তর্পণে দরজার খিল খুললাম। টর্চ ও লাঠি নিয়ে বেরিয়ে এলাম। তৈরি হয়ে এসেছিলাম। গায়ে কালো রঙের জামা ছিল, যেন অন্ধকারে কেউ সহসা ঠাহর করতে না পারে। অন্ধকারে বারান্দার শেষ ঘরটার সামনে দুটি লোক দাঁড়িয়ে আছে। কি যেন তারা ঘর থেকে বের করল, তারপর ফটক পার করে পথে গিয়ে নামল। সদর রাস্তা দিয়ে বাজারের দিকে চলে গেল। আমি একা তাদেরকে অনুসরণ করব কিনা ভাবলাম, কারণ ওরা সশস্ত্র হতেই পারে। ফিরে এলাম দারোয়ানকে ডাকতে। দেখলাম ওর ঘরে কেউ নেই। ফিরে এলাম নিজের ঘরে। দরজার ফাঁক দিয়ে নজর রাখলাম। দশ বারো মিনিট পরে অন্ধকারে দারোয়ান ফিরে এলো। আমি এবার ঘর বন্ধ করে শুয়ে পড়লাম। অতি ভোরে দেবেশ এলো। বললাম, কাল রাতে ভূত দেখেছি, ঘরে এসেছিল, দরজায় ধাক্কাও দিয়েছে, দরজা খুলিনি। আজ তুমি সেই ভূতকে ধরবে? মানে? ভূত নয়, স্মাগলার।
সীমান্তের এই ডাকবাংলোয় বসে খুব সম্ভবত কোকেন স্মাগলিং করে। সে তোমাদের এই দারোয়ান। দারোয়ানকে ধরা হলো। দু চার ঘা পড়তেই সে সব দোষ স্বীকার করল। কোকেন স্মাগলার দলে সেও একজন, তার জেল হলো। আর আমি গভর্নমেন্টের কাছ থেকে পুরো হাজার টাকা পুরস্কার পেলাম।